আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা যে সকল শিক্ষার্থী দিচ্ছ, তোমাদের জন্য নতুন একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে। আজকের এই ভিডিওটা দেখলে তোমরা যা অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান প্রশ্ন যারা খুঁজতেছো, তোমরা এখান থেকে তোমরা বিজ্ঞান প্রশ্ন তোমরা পেয়ে যাবা। এই প্রশ্নটা হচ্ছে ইতিপূর্বে তোমাদের একটা স্কুলে পরীক্ষা হয়েছে, সেখান থেকে আমি এখান থেকে তোমাদের প্রশ্নটা কানেক্ট করছি এবং তোমাদের হচ্ছে এখান থেকে তোমরা কিরকম প্রশ্ন আসতে পারে এবং তোমাদের কোন কোন টাইপ এবং কোন কোন বিষয় তোমাদের আসতে পারে এখান থেকে তোমরা ধারণা পাবা। এবং অনেক স্কুলে আছে, এখান থেকে পড়লে তোমরা অনেকগুলো প্রশ্ন তোমরা কমন পেতে পারো। তাই আমি আর বেশি কথা না বলে ভিডিওটা আমি প্রথমে শুরু করছি। প্রথমে দেখো, তোমাদের একটা বিষয় ধারণা থাকা উচিত। ইতিপর তোমরা বলো এখানে কোন স্কুল, আমি স্কুলের নাম যেহেতু এখানে হাইড করে দিয়েছি, তোমরা যেন স্কুলের নাম দেখতে না পারো তার জন্য। এখান থেকে দেখো তোমাদের বিজ্ঞান যে প্রশ্ন থাকবে সেখান থেকে তোমরা জানো হচ্ছে ত্রিশ মার্ক থাকবে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এবং বাকি সত্তর মার্ক থাকবে তোমাদের সৃজনশীল প্যাচের তোমার সংক্ষিপ্ত প্রশ্ন। এখান থেকে আমি শুধুমাত্র তোমাদের সত্তর মার্কের বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা এখান থেকে দেখো তোমাদের হচ্ছে যে ক বিভাগ, সেখান থেকে ক বিভাগ মানে কি, তোমাদের হচ্ছে এখান থেকে শুধু সৃজনশীল অংশ যেখানে বই থাকবে সেই অংশ থেকে তোমাদের উত্তর করতে হবে। এখান থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তোমাদের এখান থেকে প্রশ্ন থাকবে মূলত হচ্ছে আটটা, এখান থেকে তোমাদের দিতে হবে মূলত পাঁচটা প্রশ্ন। এখান থেকে তোমরা আমি স্ক্রল করতেছি, যেহেতু পড়লে ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য আমি শুধু স্ক্রল করতে তোমরা এখান থেকে দেখে নেবে। যেমন এখানে এক নম্বর প্রশ্ন দেখো রয়েছে, এখান থেকে প্রতিফলন, পানিতে মধ্যে একটা আলো, পানি থেকে একটা আলো ফেলা হয়েছে, সেই আলো কতটুকু পরিমাণ প্রতিফলন, সে প্রতিফলনের উপর নির্ভর করে বলতেছে। তো দুই নম্বর তোমরা এখান থেকে দেখো, তারপর তিন নাম্বার তোমরা এখান থেকে দেখো তোমাদের হচ্ছে তড়িৎ থেকে এখানে দিয়েছে এক দুই তিন, এই তিনটা তোমাদের এখান থেকে দেখে নাও। তোমরা দেখে তোমাদের যদি প্রশ্ন উত্তরগুলো যদি না পারো তাহলে কমেন্টে জানিয়ে দেবো। পরবর্তী পৃষ্ঠা যাওয়ার আগে তোমাদের একটা বিষয় জানা উচিত, আমি মূলত হচ্ছে টাঙ্গাইল শহরে যারা অফলাইনে পড়তে চাও, টাঙ্গাইল শহরে যারা বসবাস করো, তারা অফলাইনে যারা class eight থেকে নাইনে উঠবা, তোমরা আমার কাছে অফলাইনে পড়তে পারো। এবং আমি ডেসক্রিপশনে তোমাদের আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আমার হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করে আমার সাথে তোমরা পড়তে পারো। আমি মূলত বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত মূলত এখান থেকে পড়াই। এখন এসে তোমাদের সেকেন্ড পৃষ্ঠা, সেকেন্ড পৃষ্ঠা দেখো তোমাদের এখান থেকে দেখো দিয়েছে এখান থেকে সাত এবং আট নম্বর জিনিস তোমাদের বলেছে আটটা জিনিসের মধ্যে তোমাদের পাঁচটা জিনিস তোমাদের এখানে প্রশ্ন উত্তর করতে হবে। এরপর আসি তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের থাকবে কয়টা? সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের পনেরোটা, এখান থেকে তোমাদের দিতে হবে দশটা। প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের হচ্ছে মান হচ্ছে দুই মার্ক করে। এখান থেকে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে পড়ে গেলে অনেকটুকু কমন পাবে এবং অনেক স্কুল তোমরা কমন পেতে পারো। আমি স্ক্রল করে শুধু পড়তেছি না, কারণ তোমরা এখান থেকে পড়ে তোমরা উত্তরগুলো তোমরা লিখবা তোমাদের বই থেকে অথবা যে কোনো স্থান থেকে, তোমরা গাইড থেকে তোমরা এখানে উত্তরগুলো তোমরা লিখতে পারো। এই ছিল মূলত হচ্ছে আমার ভিডিও। তোমাদের হচ্ছে সকল বিষয় আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবা। তোমাদের হচ্ছে আমি ইতিপূর্বে তোমাদের বাংলা, ইংরেজি, গণিত বিষয় দিয়েছি এবং পরবর্তী সকল বিষয় তোমরা এখান থেকে আমার চ্যানেলে পেয়ে যাবে। তাই তোমরা চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সকলকে।